হাই গো ওই দিক সইরা ফালাও না রে বহর্ষি, আমার কেশেলা আগবে প্রাণ রে। দাদা হাই গো ওই দিক সইরা ফালাও না রে বর্ষি, আমার কেশেলা আগবে প্রাণ রে।
ফেলবো না। এই হাইরে ওই দিক সইরা পুরা ইয়াও তোমার আমার বর্ষিদলা আগবে রে।
সখী
দাদা এই যে কলসি
আমি ধরছি। বাহ বাহ,
হাই গো কোন শহরে থাকো না রে নাগর, নাগর কোন শহরে ঘর রে।
তাই হাইরে উজানিতে থাকি না রে কন্যা ভালো উজানি ইতহি কর রে।
হাই গো কেমন তোমার মাতা আনারে পিতা, কেমন তোমার নাম?
খুব ভালো। আইরে পিতার নামটি চন্দ্রা ইহা সাদা ভালো, আমার না আমলু কালো রে।
তাই
আইরে কোন শহরে থাকো ইহা নারী ভালো, কোথায় তো আমার ঘর রে।
ওই শহরে হাই গো ঈশা নিতে থাকি না গো আমি, নাগর ঈশানি ইতেই ঘর।
আচ্ছা না
হ্যাঁ
আইরে কেমন তোমার মাতা ইহা না গো
খুব ভালো।
I go কেমন তো তোমার নাম?
বলতে হবে? বলবো না। হাই গো কেমন তোমার মাতা আনারে পিতা নাগর কেমন ও মার।
খুব বালা নাচের ফিগার মারতে মারি
হাই গো পিতার নামটি সাইমন সদা গর,
আচ্ছা,
তাই নাকি?
আমার নাম বেহুলা।
বাহ বাহ, খুব বালা নাচো, খুব বালা, শরীর ঠান্ডা হয়। বাহ,
I গো এত বড় হইছা ইহা না গো কন্যা, ভালো না কহিরা আছো বিয়া।
আচ্ছা করিনি। হাই গো মায়ে বলে ছোট নারে
আচ্ছা
ফিটার খাও।
আমার বাবা হাই যে তাই নাই বিয়ারে।
দাদা শোনো, বলি কি, ওরা যখন এত কষ্ট করে এসেছে তাই না, একটু স্নানই তো করবে, কিছুক্ষণ সখীদের নিয়ে স্নান করুক, আমরা বরং ওই ঘাটে গিয়ে বসিয়ে ফেলি।
বলো বলো। হ্যাঁ করুক। আচ্ছা
ঠিক আছে, তাই চলো।
ঠিক আছে।
বেহুলা শোনো না,
কি?
তুমি সখীদের নিয়ে যখন এত কষ্ট করে এসেই পড়েছ, একটু স্নানই তো করবে তাই না?
হ্যাঁ,
কিন্তু স্নান করতে দেবো একটি শর্ত, স্নান শেষে যাওয়ার পূর্বে ঝন্টুদা আর আমার সাথে দেখা করে যাবে, মনে থাকবে?
আবার কি শর্ত? ঠিক আছে, তাই করব।
ঠিক আছে দাদা, চলো।
এবার চলে যান।
লক্ষিন্দর, এই যে তোমরা চান করবা,
হ্যাঁ।
তাহলে চান করো, আমি বইছি,
কেন?
তুমি কাপড় চোপড় জন্যই বইছি, ভিজে যাবো তো।
এত দরকার নেই আমাদের, তুমি চলে যাও,
ও আমারে তো চিনলি না, চিনলি ওই যে বানরিয়া কাটিন ছাড়া রে।
চেনার দরকারও নেই। দুষ্ট ছেলেগুলো চলে গেছে, এখন মনের আনন্দে চান করে নেব। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাইমা বেলা পাতা মাইলান করে, হাঁটু জলে নাইমা বেলা হাঁটু মাইলান করে রে। হাঁটু জলে নাইমা বেলা হাঁটু মাইলান করে, মাজা জলে নাইমা বেলা মাজা মাইলান করে রে। মাজা জলে নাইমা বেলা মাজা মাইলান করে, মুখ জলে নাইমা বেলা মুখ মাইলান করে। মুখ জলে নাইমা বেলা মুখ মাইলন করে, গলা জলে নাইমা বেলা গলা মাইলন করে রে।
গলা জলে নাই মা বেলা গলা মেলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মেলন করে রে। এক ডুব দুই ডুব তিন ডুব দিল, চার ডুবের কালে বেলা কিনারায় উঠিল রে। চার ডুব পাঁচ ডুব ছয় ডুব দিল, সাত ডুবের কালে বেলা পন্থ মেলা দিল রে। ছয় ডুব সাত ডুব ডুব দিল, আট ডুবের কালে বেলা পন্থে মেলা দিল রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে যাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে যাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে যাই রে। আহারে সুন্দর বেলা রে। সখী বাড়িতে চলে যাই।
সম্মানিত দূর দূরান্ত থেকে আমাদের ক্ষুদ্র।
কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা।
ছেঁড়া জামা ছেঁড়া ধুতি গো। ও আল্লাহ আমার ভাগ্যে হইল গো আমার আল্লাহ আল্লাহ গো।
দাদু আইসে গত হইয়া গো, ও রূপান কবুল কর।
এই কিসের কবুল করা?
কালকেরটা, কালকেরটা
তুই কালকেটা এখনই কেন?
এই সখী, চল বাড়িতে চলে যাব।
একটু আকর্ষণ দিলাম।
দাদা চলে যাচ্ছে, ওকে কিছুক্ষণ আটকাও।
বেহুলা সত্যি চলে যাবে?
তাহলে কি করব?
আমরা একটা জাদু জানি, জাদুটা দেখে যাও।
আমি এসব জাদু দেখব না।
সখী, আমি জাদু দেখবো। সখী, এভাবে ও শুনবে না, আশিক আমরা কান্না করি। জাদু দেখবো।
জাদু দেখবি কান দোষকে, জাদু দেখবি,
সখী
জাদু দেখবি, দেখবি কান দোষকে। আমি দেখাম জাদু।
ঠিকই তো বলছি সখী। ঠিক আছে, তোমাদের জাদু দেখাও।
দাদা বলো
লোকাই, আমি তিন বলার সাথে সাথে বাড়ি দিয়ে কলসিটা ভেঙে দিবি।
কি করবে? ঠিক আছে তাই করব।
শোনো বেহুলা, আমার জাদু দেখার একটি শর্ত আছে। আমি যখন বলবো 1 2 3, তুমি চোখ বন্ধ করে দাঁড়াবে।
কি শর্ত? চোখ বন্ধ করে কি জাদু দেখা যায়?
এটা হচ্ছে অন্তর অন্তরে জাদু থাকবে।
ঠিক, বন্ধ করেছি।
চাকমারও বিয়ে হবে না, নিগ্রুরও বিয়ে হবে না।
তুমি কি?
আমি বুড়ু। রেডি, 1 2 3।
সখী, তোকে বললাম জাদু দেখতে হবে না, কুমার যে আমার কলসিটা ভেঙে দিল সখী।
কে যাবা কে?
হাই গো,
কি হলো?
কি কারণে আইলাম না গো আমি ভালো বানি রাহা আর করে।
আচ্ছা কেন এখন চলে যাও?
সখী, এত করে বললাম জাদু দেখতে হবে না, বাড়ি গেলে মায়ের কাছে কি বলবো সখী? হাই রে মাইরা কলসি নারে বাড়ি বেলার ভাঙ্গাছ কলসি রে।
বাবা
ভাঙবই তো, এখন চলে যাও।
এই পাগল ছেলের জন্য আমার কষ্টটা ভেঙে গেছে। সখী, ওই হচ্ছে পাগল, ওর কাছে যাস না।
কেন এখন চলে যাবে না? আইরে ভাঙছি তোমার মাটির নারে কলসি বেহিলা দিবস অর্ণের কলসি।
আমি চাই না তোমার স্বর্ণের কলসি, আমি যে
বুঝলে?
চলে যাবে গো,
আমার মাটির কলসি চাই।
চলে যাবে গো।
বললাম তো তোমার কলসি দেব।
মা যে আমাকে বকবে। হাইরে বাড়ি গেলে মায়ে নারে বলবে
গান এখনো অনেক বাকি আছে, বসেন আপনারা বসেন, সারা রাতই গান হবে, সারা রাত।
কলসি কোথায় তোমার।
দাদা, বেহুলার কলসিটা ভাঙা কোনোভাবেই উচিত হয়নি।
আপনারা আইগেই বসেন, আইগেই বসেন।
আইরে কেদনা কেদনা প্রাণের বেহিলা বেহিলা ডাকাতি তুমি গো।
বাবা
ওগো কুমার, বাড়ি গেলে আমি মায়ের কাছে কি বলবো?
বুঝলে কাদার কি আছে? দাদা, তুমি দেখতে পাচ্ছ বেহুলা যে কান্না করছে, বেহুলার চোখের জল আমার কিছুতেই সহ্য হচ্ছে না দাদা। আচ্ছা দাদা,
টিস্যু সহ্য নেই, টিস্যু এনে মুছে দাও।
এই দাদা শোনো না, কোনোভাবে কি কলসটা ফেরত দেওয়া যায়?
বলো লোকাই, দেখি বেহুলা কি বলে।
বলো।
শোনো বেহুলা, আমার দাদা তোমাকে ভালোবাসে, তুমি কি দাদাকে ভালোবাসো?
ঠিক আছে
এ কখনো হতে পারে না, আমি তো এখানে ভালোবাসতে আসিনি।
কেন? তাহলে কলসি নিতে এসেছো, লজ দিবে না?
হ্যাঁ, আমার মাটির কলসি ভেঙেছ, আমার মাটির কলসি যে চাই আমি।
ঠিক আছে, ওই যে সামনে বকুল গাছ, ওখানে গিয়ে তোমরা দাঁড়াও, আমরা কলসির ব্যবস্থা করে দেব।
ঠিক আছে, তাই চলছি।
লোকাই চল, আমরা ভজন কর্মকার বাড়ি গিয়ে তোর জন্য একটা কলসি তৈরি করে আনবো।
দাদা, ঠিক আছে দাদা, তাই চলো।
এ ভজনদা ভারী আছো গো ভজনদা?
হ্যাঁ কেরা গো, মেলা দিন পরে কৌছে দেখি কে ভাই শীতের মধ্যে ঘুমাইছি কেরা? ও খবরই নাই ডাইকে হাইরা।
দাদু
কেরা গো?
আমি জন্টু গো।
ও জন্টু ভাই, দাদা এমপি আহ।
হ্যাঁ দাদু, আমাকে চিনতে পেরেছ?
হ্যাঁ কও,
শোনো দাদু, অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি, তুমি কি পারবে আমার একটা কলসি তৈরি করে দিতে?
তুমি কেমন কথা কইলা, আমি হইলাম কর্মকার, কলসি যদি আমি না করাই আমার কাজে তো এটা।
ঠিক আছে, কলসিটা এমন ভাবে গড়াবে এই পৃথিবীর সবাই দেখবে মাটির কলসি, বেহুলা এবং লোকাই ওরা দেখবে স্বর্ণের কলসি।
হ্যাঁ আচ্ছা, এইটা একটা ব্যাপার হইল।
পারবে তো?
আমি কাঁচা গাছ কাইটা জোড়া লাগাই হেলাই আর মাইটা করছি স্বর্ণ বানামু, তোমরা একটু গান গাও তালে তালে আমি গড়াই ঠিক মতে হালকা হালকা নাইছো।
হাই গো কলসি গড়াইয়া দাও না না রে দাদু, দাদু কলসি খা আহানা গড়াও রে। আহা I go সোনা রূপা নিশিল না গো দাদু কলসি খা আনো রে।
হ্যাঁ
দাদু হয়েছে হয়েছে,
হ্যাঁ জন্টু ভাই, যেমন ভাবে বলছিলা তেমনই করছি, দেখো তো।
বলো দাদু। ঠিক আছে লুকাই, তুই কলসিখানা নিয়ে বেহুলার কাছে চলে যা, আমি দাদুকে টাকা দিয়ে আসছি।
বলো। ঠিক আছে।
দাদু বলো তোমার কত টাকা দিতে হবে?
হ্যাঁ, আপাতত হিসাব পাতি করে দেখলাম টেহা তো মেলা হয় 25,000 টাকা।
কত হয়েছে? দাদু তোমাকে আমি 50,000 টাকা দেব, বিনিময়ে একটি শর্ত আছে।
হ্যাঁ, এত বড় একে আবার কি শর্ত?
আজ থেকে 20 বছর আগে সেই পাট খেতে
হ্যাঁ, আউরা গাউরা কথা কবর নইছে এখন।
টাকা লাগবে না?
20 বছর আগে ওই যে ওটা কইও না মাইসের কাছে, হারাম দাদা হাতি করে হারসাল টেহা লাগবো না, তারপরেও ওই পাট খেতের কথা কইও না।
আসো।